আমাদের সামনে এখন আর কোনো পথ নেই এই নিবিড় অরণ্য এমনই নিরন্ধ্র যে ঝিঝের শেষকেও কেওড়ার কাঁটায় বিদ্ধ প্রজাপতির ছাপটানি বলে ভুল হয় সুন্দরী পাতার ফাঁকে শুলোর উপরে জমে থাকা একটু অন্ধকার দেখে কে এক বলে ফেলে দেখছো না এটা একটা চলাচলের পথ আমি বললাম যে দেখো এখানে বাঘের পায়ের ছাপ আর হরিণের রুমে ভর্তি চুলোর বর্ষা এটা তো পশুদের পথ দাতাল সোর আর ময়ালের গড়িয়ে যাওয়ার ঘটনায় থকথকে আমাদের অন্য পথ খুঁজতে হবে অন্য রন্ধ্র কিন্তু কে কার কথা শোনে তাদের অকাট্য যুক্তি যেখানে চলাচলের চিহ্ন সেটাই পথ এসো এগোই বলে তারা প্যান্ট আর শাড়ি গুটিয়ে এগোতে লাগলো আমি তাদের উরতের পেশিতে বিদ্যুতের চমকে দেখে থমকে দাঁড়িয়ে রইলাম এই পথেই তারা গন্তব্যে পৌঁছবে যেখানে সাপদারণ্যের পাশেই আছে নদী মানুষের জন্য পরপারের গোটানো পালে জল পুষ্পের প্রতীক দণ্ড আর দাঁড় আমরা যে উচ্ছন্নে যাওয়া উপত্যকা থেকে এসেছি সেখানে বাস করতো এক মিথ্যাবাদী রাখাল ছোকরা কেন যে দিন রাত বাঘ বাঘ চেঁচাতো আল্লা মালু তারপর সত্যি একদিন বাঘ এসে সব খেয়ে ফেললো প্রথমে সেই বালকটিকে শেষে দাঁত দিয়ে মানুষের গ্রাম রক্ত মাংস আমরা এখন কোথায় যাই আমরা তো সেই মিথ্যাবাদীর খুলের উপর রোদ চমকাতে দেখে এসেছি আর দেখেছি সকল সত্যবাদীদের বঙ্গপালের মতো পালাতে পলায়নি যে সে তো এখন বাঘের পেটে মাঝে মাঝে ভাবি ছেলেটা কেন এমন बाघ বাঘ বলে চেঁচাতো আমরা ভয়ে বির্বলতায় চারদিকে ছুটে গিয়ে হাঁপাতে হাঁপাতে বলতাম শুয়োরের বাচ্চা সে বোকার মতো হাসতো বিব্রত অপদস্থ তারপর আমরা প্রতিজ্ঞা করলাম মিথ্যাবাদীর ডাকে আমরা আর সারা দেব না শেষ ডাকে সাড়া দিই এসেছিল বাঘ মৃত্যুর সেই সেই ডাক এখন আমার কানে লেগে আছে আজ ভাবি ছেলেটার কি তবে আগাম মৃত্যুর গন্ধ টের পাওয়ার কোনো অস্বাভাবিক ইন্দ্রিয় ছিল যার দুর্গন্ধে শততিরস্কার অপেক্ষা করে সে চিৎকার করে উঠত বাঘ বাঘ বলে কবির মত আবার যদি ফিরে আসতো সেই মিথ্যাবাদী ছেলেটা জনমহত তিরস্কারের পাশে দাঁড়িয়ে প্রান্তরের চারণের মতো বলে উঠত মৃত্যু এসেছে হে গ্রামবাসী